যেদিন কিছু রান্না করতে ইচ্ছে করবে না অথচ খাওয়ার জন্য কিছু বানাতে হবে, তখন এই সহজ রেসিপিটা বানাতে পারেন। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়োর সাথে 2 চামচ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণ দিয়ে আজকে যে রেসিপিটা বানাবো সেটা ছাড়াও এই মিশ্রণে আপনারা আলু দিয়েও বানাতে পারেন। আলুটা খেতেও বেশ ভালো লাগবে। দইয়ের সাথে মশলাগুলো মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে চৌকো করে কাটা পনির। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি। দিয়ে দিচ্ছি এবারে 2 চামচ সাদা তেল। এবারে এই মশলা আর তেলের সাথে পনিরটা ভালো করে মাখিয়ে নিয়েছি। 10 মিনিট ম্যারিনেট করে রাখার পরে দিয়ে দিচ্ছি চৌকো করে কাটা ক্যাপসিকামের টুকরো। একটা পেঁয়াজকে আটফালি করে তার পাপড়িগুলো খুলে নিয়ে সেই পেটালসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামের টুকরো আর পেঁয়াজের পেটালস মশলা মাখা পনিরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর গ্যাসে মিডিয়াম ফ্লেমে একটা গ্রিল প্যান বসিয়ে 2 চামচ সাদা তেল দিয়ে তেলটা গরম হলে সমস্ত মশলা মাখা পনির এর মধ্যে দিয়ে দিলাম। গ্রিল প্যান ছাড়াও যে কোনো ননস্টিক প্যানে এটা করতে পারেন। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে আর উল্টে পাল্টে দিতে হবে। দই থেকে জল বার হবে আর জলটাও শুকনো হতে থাকবে আর পনিরটা ভাজা ভাজা হতে থাকবে। এইভাবে পনিরটা নাড়াচাড়া করে মিনিট কয়েক ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই সুস্বাদু পনির সটেড। পনিরের গায়ে মশলাগুলো ভাজা হয়ে যাবে আর এটা খেতে ভীষণই টেস্টি হয়। ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন অথবা এটা starter হিসেবেও খেতে পারেন। মাত্র কয়েক মিনিটে এই রেসিপিটা তৈরি করে ফেলা যায় আর এতটাই সহজ যে কোনো সময় যে কোনো অকেশনেও বানাতে পারেন। এটা বানাতে কোনো পরিশ্রমই লাগে না। এই রেসিপিতে ক্যাপসিকাম পেঁয়াজের সাথে টমেটোও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে পনিরটা রেডি একেবারে। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। পনিরের এই ইজি রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এইভাবে আপনারা বানিয়ে খান আর সুস্থ থাকুন, আনন্দ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।